প্রাকৃতিক সম্পদে পরিপূর্ণ আমেরিকার ঊনপঞ্চাশতম অঙ্গরাজ্য আলাস্কা। বাংলাদেশ থেকে চার গুণ বড় রাশিয়ার এই অঙ্গরাজ্যটি ঠিক কী কারণে আমেরিকার কাছে বিক্রি করেছিল তা জানব ফরেনসিক বাংলার এ পর্বে। আলাস্কা প্রাকৃতিক সম্পদে পরিপূর্ণ একটি অঙ্গরাজ্য। এই অঙ্গরাজ্যকে আমেরিকার বর্তমানে অর্থনৈতিক এবং সামরিক দিক থেকে গুরুত্বপূর্ণ মনে করা হয়, অথচ দেড়শো বছর আগেও এই জায়গাটি ছিল রাশিয়ার। তখন মাত্র বাহাত্তর লাখ ডলারে, অর্থাৎ বাংলাদেশি টাকায় প্রায় পঁয়ষট্টি কোটি টাকায় আলাস্কাকে বিক্রি করে দেয় রাশিয়া। এই অর্থ দিয়ে রাশিয়ার কাছ থেকে পাঁচ লক্ষ ছিয়াশি হাজার বর্গ মাইলের বিশাল এক এলাকা আলাস্কার মালিকানা পায় আমেরিকা। আলাস্কা আমেরিকার টেক্সাস অঙ্গরাজ্যেরও দ্বিগুণ এবং বাংলাদেশের চার গুণ অপেক্ষা বড়। কিন্তু আমেরিকা যখন রাশিয়ার কাছ থেকে আলাস্কা ক্রয় করে তখন আমেরিকার ভেতরে অনেকেই এই পদক্ষেপকে বোকামি হিসেবে বর্ণনা করেছিলেন, কারণ তখন আলাস্কা ছিল পাহাড়, পর্বত এবং সমুদ্র ঘেরা এক জায়গা, বলতে গেলে জনবসতি ছিল না সেখানে। অন্যদিকে আবহাওয়া ছিল চরম ভাবাপন্ন। কিন্তু সেই আলাস্কা এখন প্রাকৃতিক সম্পদের ভাণ্ডার। কি নেই এখানে? স্বর্ণের খনি থেকে শুরু করে প্রাকৃতিক তেল, গ্যাস এবং বিপুল পরিমাণে সম্পদের এক পাহাড়। মূলত রাশিয়ার কাছ থেকে ক্রয় করার পর আমেরিকা আলাস্কার ভিতরে তেল এবং স্বর্ণের খনি আবিষ্কার করেন। কিন্তু রাশিয়া কেন আলাস্কা বিক্রি করেছিলেন? সতেরোশো পঁচিশ সালে রাশিয়ার Tsar Peter the Great Alaska উপকূলের সম্ভাবনা দেখার জন্য রাশিয়ার নৌবাহিনীর এক কর্মকর্তাকে দায়িত্ব দেন। তখন আলাস্কা নিয়ে রাশিয়ার বেশ আগ্রহ ছিল। এর কারণ হচ্ছে আলাস্কার প্রাকৃতিক সম্পদ ছিল, কিন্তু সেখানে মানুষ তেমন একটা বসবাস করত না। অন্যদিকে আঠারোশো সালের শুরুর দিকে আমেরিকা আরও পশ্চিম দিকে প্রসারিত হতে থাকে, ফলে রাশিয়ার ব্যবসায়ী এবং অভিযাত্রীদের সাথে প্রতিযোগিতা শুরু হয়। কিন্তু উত্তর আমেরিকার প্রশান্ত মহাসাগরীয় উপকূলে কোনো স্থাপনা করা কিংবা সামরিক উপস্থিতি করার মতো আর্থিক সামর্থ্য রাশিয়ার ছিল না। তাছাড়াও আলাস্কায় রাশিয়ার অধিবাসী তখনও পর্যন্ত হাজারের নিচে ছিল এবং পরবর্তীতেও বাড়েনি। আঠারোশো তিপ্পান্ন সাল থেকে আঠারোশো ছাপ্পান্ন সাল পর্যন্ত ক্রিমিয়া যুদ্ধে রাশিয়া পরাজিত হয়। ক্রিমিয়া যুদ্ধে রাশিয়ার প্রতিপক্ষ ছিল ফ্রান্স, অটোমান এবং গ্রেট ব্রিটেন।
মূলত ক্রিমিয়া যুদ্ধে রাশিয়ার পরাজয়ের কারণেই আলাস্কা নিয়ে রাশিয়ার আগ্রহ কমতে থাকে। অন্যদিকে ব্রিটেনকে নিয়ে রাশিয়ার মনে ভয়ের কারণ ছিল। তাদের ধারণা ছিল ব্রিটেনের সাথে যুদ্ধ করে আলাস্কা হারানোর চেয়ে আমেরিকার কাছে বিক্রি করে দেওয়াই ভালো। তাছাড়াও রাশিয়ার মূল ভূখণ্ড থেকে আলাস্কা ছিল অনেক দূরে। আঠারোশো শতকে রাশিয়া এবং আমেরিকার মধ্যে বৈরতা ছিল না, তারা উভয়ই ব্রিটেনকে অপছন্দ করত। আঠারোশো উনষাট সালে আমেরিকার কাছে আলাস্কা বিক্রির প্রস্তাব দেয় রাশিয়া। সে সময় প্রশান্ত মহাসাগরে রাশিয়ার জন্য সবচেয়ে বৈরী দেশ ছিল গ্রেট ব্রিটেন। আমেরিকার স্টেট ডিপার্টমেন্টের অফিস অব the historian ওয়েবসাইটে বলা হয়েছে, আমেরিকার কাছে আলাস্কা ছেড়ে দিলে তারা প্রশান্ত মহাসাগরে গ্রেট ব্রিটেনের কর্তৃত্ব খর্ব করতে পারবে। আর এ ধারণা থেকেই রাশিয়া আমেরিকার কাছে আলাস্কা বিক্রির প্রস্তাব দেয়। কিন্তু আমেরিকায় তখন গৃহযুদ্ধ চলমান ছিল। গৃহযুদ্ধ শেষ হওয়ার পরপরই আমেরিকার তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী উইলিয়াম সিয়ার্ড দ্রুততার সাথে রাশিয়ার প্রস্তাব গ্রহণ করেন এবং আঠারোশো সাতষট্টি সালের তিরিশে মার্চ বাহাত্তর লাখ ডলারে আলাস্কার বিক্রির প্রস্তাবে রাজি হয় আমেরিকা। এবং ওই বছরই এপ্রিল মাসে সিনেটে চুক্তি অনুমোদন করে এবং মে মাসে তৎকালীন প্রেসিডেন্ট অ্যান্ড্রু জনসন সে চুক্তি স্বাক্ষর করেন। আঠারোই অক্টোবর আমেরিকার কাছে আলাস্কা আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করে রাশিয়া। এর ফলে উত্তর আমেরিকায় রাশিয়ার অস্তিত্ব শেষ হয়ে যায় এবং একই সাথে প্রশান্ত মহাসাগরের সর্ব উত্তরে আমেরিকার প্রবেশপথ তৈরি হয়। রাশিয়া থেকে আলাস্কা কেনার পর আমেরিকার তেমন মনোযোগ ছিল না। আর তখন আলাস্কা শাসন করত সেনা, নৌ কিংবা ট্রেজারি বিভাগ। মাঝে মধ্যে সেখানে কোনো শাসনও দৃশ্যমান হতো না। আঠারোশো চুরাশি সালে আমেরিকা আলাস্কায় একটি বেসামরিক সরকার গঠন করে। রাশিয়ার কাছ থেকে আলাস্কা ক্রয় করার বিষয়টি আমেরিকার ভেতরে অনেকেই তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী সিওয়ার্ডের বোকামি হিসেবে বর্ণনা করেছিলেন, কারণ তৎকালীন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী উইলিয়াম সিওয়ার্ড রাশিয়ার কাছ থেকে আলাস্কা ক্রয় করার জন্য বেশি উৎসাহী ছিলেন। কিন্তু আঠারোশো ছিয়ানব্বই সালে আলাস্কায় যখন স্বর্ণের খনি আবিষ্কৃত হয় তখন সবাই নড়ে চড়ে বসে। তখন অনেকেই বুঝতে শুরু করে মিস্টার সিওয়ার্ড কোনো বোকামি করেননি। এছাড়া দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আলাস্কার কৌশলগত গুরুত্ব বুঝতে পারে আমেরিকা। রাশিয়ার কাছ থেকে আলাস্কা ক্রয় করার পর আমেরিকার ঊনপঞ্চাশতম অঙ্গরাজ্য হিসেবে স্বীকৃতি দেয় আমেরিকা। বিপুল প্রাকৃতিক সম্পদের জন্য আলাস্কা বর্তমানে পরিচিতি একটি নাম।
ইউএস এনার্জি ইনফরমেশন অ্যাডমিনিস্ট্রেশনের তথ্য অনুযায়ী দুই হাজার একুশ সালের শুরুতে আলাস্কায় জ্বালানি তেলের রিজার্ভ প্রায় আড়াই বিলিয়ন ব্যারেল, যেটি ছিল আমেরিকার মধ্যে চতুর্থতম খনি। এখন প্রায় দৈনিক সাড়ে চার লক্ষ ব্যারেল তেল উৎপাদন করা হয় আলাস্কা থেকে। আলাস্কা অঙ্গরাজ্যের একটি বিশাল এলাকা এখনও ঠিকভাবে অনুসন্ধান করেনি আমেরিকা। জিঙ্ক উৎপাদনের দিক থেকে আমেরিকার ভেতরে আলাস্কা সবার উপরে আছে। এছাড়া আমেরিকার অন্যতম শীর্ষ স্বর্ণ উৎপাদনকারী অঙ্গরাজ্য হচ্ছে আলাস্কা। এর পাশাপাশি আমেরিকার পঞ্চাশ শতাংশ সামুদ্রিক খাদ্য আসে শুধুমাত্র আলাস্কা থেকেই। বন্ধুরা, আলাস্কা কতটা সৌন্দর্যমণ্ডিত এবং নয়নাভিরাম তা এই ভিডিওগুলো দেখলেই বোঝা যায়। প্রাকৃতিক সম্পদ এবং মৎস্য আহরণ থেকে শুরু করে কি নেই এখানে। বন্ধুরা, ফরেনসিক বাংলার অন্য কোনো ভিডিওতে জানবো আলাস্কার প্রাকৃতিক সৌন্দর্য সম্পর্কে। ফরেনসিক বাংলা চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। ধন্যবাদ।